Hello everyone, তো আমরা আবারও চলে এসেছি আজকে একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে।
Hello.
তো দেখে বুঝতেই পারছো আজকে কোনো eating চ্যালেঞ্জ না, আজকে হচ্ছে একটা game. তো গ্লাস দেখে বুঝতে পারছো, আর এখানে এই বোর্ডটা দেখেও বুঝতে পারছো যে কি game. তো দেখো একদম ইজি game তো আমরা করবো না, তো গেমের একটা রুলস আছে, তো কি রুলস আছে সেটাও বলে দেবে।
প্রথমে এখানে চারটে গ্লাস রেখেছি। চারটে গ্লাস রেখে ভেবো না যে চারটে গ্লাস দিয়ে যা হবে, একটা গ্লাস নিয়েও করতে পারি, চারটে নিয়েও করতে পারি, দুটো নিয়েও করতে পারি। মেন ফান্ডা হচ্ছে গ্লাসটা এখানে রেখে এরকম করে এই যে উল্টাতে হবে। এটা যখন উল্টে যাবে, একবার উল্টানো মানে এখান থেকে একটা কাপ নিয়ে আমরা এই বক্সে রাখবো। এবার এই গেমটা সবাই জানো, তিনটে বক্সে দিতে হবে স্ট্রেট লাইনে, যে আগে দিতে পারবে সে জিতবে। ঠিক আছে, ক্লিয়ার?
ঠিক আছে,
কালার আলাদা দেখে বুঝতেই পারছো, দুটো দুজনের, ওটা লাল, আমারটা যাই হোক মিক্সড কালার আছে।
তো চলো আর দেরি করবো না, ভিডিওটা স্টার্ট করা যাক। ভালো লাগলে like, comment, share, subscribe, follow করে দিও। তো চলো দেখা যাক আজকে কে জেতে।
কে জেতে
লাস্ট দিন আমি জিতেছি, তো পরপর কদিন হারছিলাম, হারার পরে আবার একটু জেতা স্টার্ট হয়েছে, জানি না আজকে কি হবে। আর লাস্টে আছে একটা পানিশমেন্ট, তো চলো ঠিক আছে।
চলো দেখা যাক। ওটা তো থাকবে, ওটা মাস্ট।
তো আমি এই দুটো, ঠিক আছে, এখান থেকে আমি একটা নিয়ে এটা সাইজ করে দিলাম।
আচ্ছা, তুমি দুটো নিয়ে খেলবে তো?
না আমার লাগলে আমি নেবো, দুটো নিয়ে খেলা।
হ্যাঁ, আমি বলছি মানে তুমি স্টার্ট দুটো নিয়ে করবে, ঠিক আছে, তোমার মর্জি।
হ্যাঁ
হ্যাঁ,
ঠিক আছে,
তো চলো স্টার্ট করো।
3
3 2 গো।
1।
আরে হ্যাঁ, গন্ডগোল করে ফেললাম। এই বসানোই হচ্ছে না।
এই পেঙ্গুইন, ইয়েস, জিতে গেছি, জিতে গেছি,
আমি সেকেন্ড এটাই ভুল দিয়েছি তাড়াহুড়ো করে, ওটা এখানে দিতে হতো।
হয়ে গেছে। তো দেখো দুটোই দুদিক থেকে চলে এসছে। তো যাই হোক,
আমার এই সেকেন্ডটা দেওয়াই আমার ভুল হয়েছে, আমি তখনই বলে যাই গন্ডগোল করেছি দেওয়ার সাথে সাথে।
game আইডিয়াটা ছিল ওর, আমি প্রথমে বুঝিনি, ও বলছিল এরকম এরকম করে খেলতে হবে। তো যাই হোক জিতে গেছি, আমি তো ভীষণ মজা পেয়েছি। তো রাউন্ড 1 তো আমি জিতে গেছি। তো তিনটে রাউন্ড হবে, তো যেটা হয়তো আমরা আগে বলতে মিস করে গেছি।
বলতে মিস করে গেছি।
তো তিনটে রাউন্ড হবে যাতে ওটা মানে ইকুয়াল না হয়, ঠিক আছে? চলো ঝটপট করে আবার এগুলোকে সাজিয়ে নিই।
এবার জিততে হবে, আমি আগের থেকে করে নি।
ও বাবা আগের থেকে শুরু করছে। তো চলো দেখা যাক রাউন্ড 2-তে কে জেতে।
হ্যাঁ,
চলে এসছি রাউন্ড 2, দেখা যাক এবার কে জেতে।
রাউন্ড 2, আগেরটা হেরেছি আমি, এবার তো জিততেই হবে, do or die situation.
ঠিক আছে চলো,
ঠিক আছে, এবার তুমি কাউন্ট করো।
কাউন্ট করার কি আছে। 3 2 1 গো।
আরে
এ কি এবার একটাও হচ্ছে না কেন? এ বাবা,
হ্যাঁ হয়েছে আরেকটা।
এ বাবা, ইস,
আরে বস, যা ব্লক করে দিল। এই তো এবারে চান্স আছে অনেকটা, দেখি কতক্ষণে হয়। ভাই হয়ে যা তাড়াতাড়ি। আরে ভগবান, আবার
দেখো ও কিরকম ভুল করেছে। তোমরা যদি game টা নোট করতে ভালো করে, জানি না করেছে কিনা বুঝতে পারতে।
জেতা ছিল আগের বারও, জেতা আমারও জেতা।
ও ফার্স্টে ভুল করেছে, ও এখানটায় না দিয়ে এখানে দিয়ে বসেছে, সেই একটা গন্ডগোল করেছে। হয়তো দিয়েছিল ঠিক জায়গায়, কিন্তু তাও জিততে পারলে না।
দাঁড়াও বাবা,
আমি তো খুব মজা পেয়েছি। তো একদম হ্যাঁ, রাউন্ড 3 আর খেলে লাভ নেই, যেহেতু হয়েই গেছে, ড্র হলে একটা ব্যাপার ছিল।
রাউন্ড 3 আর দরকার হবে না।
তো চলো আসছি পানিশমেন্ট নিয়ে। নতুন game কিন্তু আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে।
আবার
তো চলো আসছি পানিশমেন্ট নিয়ে। তো চলে এসেছি পানিশমেন্ট নিয়ে। তো পানিশমেন্টটা কিন্তু আমার হাতে আছে, হ্যাঁ। তো দেখো, হ্যাঁ, তো ও হচ্ছে বিরিয়ানি লাভার, ও ভীষণ বিরিয়ানি পছন্দ করে, হ্যাঁ।
দেখো কি নিয়ে এসছে, দুর্দান্ত লাগে আমার
তো আজকে আমি তোমার জন্য পানিশমেন্ট হিসেবে বিরিয়ানি নিয়ে এসেছি।
বিরিয়ানি। এত ভালো তুমি নও যে শুধু বিরিয়ানি আমাকে খাওয়াবে। তো কি নিয়ে এসছো বিরিয়ানির সাথে খাওয়ার জন্য?
তো ও হচ্ছে আবার বিরিয়ানিতে একটু ফ্লেভার কম হলে আমার খুব মানে ব্লেম করে যে এটা দাওনি, ওটা দাওনি, হ্যান দাওনি, ত্যান দাওনি। তো আজকে আমি ওর জন্য নিয়ে এসেছি বিরিয়ানির ফ্লেভার, কেওড়া জল, কেওড়া জল।
হিমা, ইস কি সব নিয়ে আসছে।
তো দেখো, হ্যাঁ, আমি এটাই ধরে নিয়ে এসেছি, কারণ হচ্ছে ওকে এখান থেকেই ছিপি খুলে খেতে হবে। হ্যাঁ, যদি কোনো মানে বাটি টাটিতে দিতাম, ও বলা যায় না, পাল্টে একটা জল নিয়ে এসে খেয়ে নিত। তো ঠিক আছে, নাও, তুমি খাবে, নাও শুরু করো,
কেওড়া জল কে শুধু শুধু খায়? গন্ধটা সুন্দর, কিন্তু আমি জানি টেস্ট ভালো হবে না।
নাও। গন্ধটা তো খুব ভালো,
কি ঝাঁঝালো গন্ধ, কিন্তু গন্ধটা ভালো।
এক ছিপি পুরো ভরে নেবে। মনে এ কি কি ড্রপ করে ফেলছো কেন? আরো নাও, তুমি আরেকটু নাও, না না আরেকটু নাও, আরেকটু।
হ্যাঁ ঠিক আছে, এই এক ছিপি আগে খাই।
হ্যাঁ, মনে হচ্ছে না পানিশমেন্টটা সেকেন্ড টাইম আবার নেবে।
কি সব খাওয়াচ্ছে না।
কোনোদিন খেয়েছো আগে? আমিও খাইনি, বলতে পারবো না কিরকম, গন্ধটাই বিকট জানি। মনে হচ্ছে হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছে।
এই জায়গাটা পুরো বিরিয়ানি বিরিয়ানি গন্ধ আসছে। হ্যাঁ, গন্ধটা সুখী,
গন্ধটা যেরকম ভালো, মানে মুখে দিয়ে কিরকম সেটা ঝাঁঝালো টাইপের হয়ে গেল পুরো।
পুরো বিরিয়ানি বিরিয়ানি ফ্লেভার আসছে। রাতে আজকে ঘুমের মধ্যে স্বপ্ন দেখবে বিরিয়ানি খাচ্ছি।
কি সব খাওয়াচ্ছে এই এর পানিশমেন্ট আমি বদলা আমি নেবো, তুমি রেডি থাকো।
এর পানিশমেন্ট মানে ভুলভাল বলতে শুরু করে দিয়েছে।
আরে এইসব খেয়ে কার মাথা ঠিক থাকে? বাবারে কিরকম লাগছে পুরো মুখটা, এক মানে কড়া একটা পুরো ফ্লেভার হয়ে গেছে। ইস,
ভালো তো, রাত্রে ঘুমের মধ্যে বলে আমার স্বপ্ন দেখবে বিরিয়ানি খাচ্ছি বিরিয়ানি খাচ্ছি বিরিয়ানি।
এবার বিরিয়ানি খেতে গেলে আমার এই জিনিসটা মনে পড়বে।
তো যাই হোক, আজকের মতো এখানে শেষ করলাম। একটা নতুনত্ব কিছু ট্রাই করেছি, কেমন লাগলো জানিও, কমেন্টে জানিও। আর নতুন কোনো আইডিয়া পানিশমেন্ট এগুলো থাকলে সেগুলো আমাদের অবশ্যই জানিও। আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা।